জন্য রয়েছে গল্প উপহার, পর্ব 1। বাথরুম থেকে গায়ে টাওয়ালটা জড়িয়ে বেরিয়ে এসেই ড্রেসিং টেবিলের সামনে গিয়ে বসে শারদিয়া। ভেজা চুলে জড়ানো টাওয়ালটা খুলে ফেলে, চুলটা ঝেড়ে নিয়ে হেয়ার ড্রেসার দিয়ে শুকিয়ে নেয়। ড্রেসিং টেবিলের পাশে রাখা আলমারিটা খুলে সালোয়ার কামিজগুলো নেড়েচেড়ে দেখতে দেখতেই কামিজের ভাঁজে চাপা পড়ে থাকা লাল জামদানি শাড়িটা দেখতে পায় শারদিয়া। কয়েক মুহূর্তের জন্য কোনো এক আবেগ তার মনে এসে ভিড় জমায়। মৃদু হেসে ওঠে আনমনেই। কাপড়ের ঢিবি থেকে সেই লাল জামদানিটা টেনে বার করে শারদিয়া। ভাঁজ করা শাড়িটাই গায়ে দিয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ায় সে। কতদিন এই রঙের শাড়ি পরেনিও। নিয়তি আর সমাজের ঘেরাটোপ তাকে তার প্রিয় রঙের পোশাক পরতে বাধা দিয়েছে বারবার। আলমারিটা অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে একটি গাঢ় কাঁচা হলুদ রঙের ব্লাউজ খুঁজে বার করে। লাল জামদানি শাড়ি আর কাঁচা হলুদ রঙের ব্লাউজের সমাহারে শারদিয়াকে যেন এক নববধূর মতো লাগছিল। বলতে গেলে যেন এক সাক্ষাৎ শারদিয়া। চুলের খোঁপাটা ঢিলে করে বেঁধে নেয়। শারদিয়া ফুল বড্ড ভালোবাসে, তাই তার ঘরে সব সময় ফুলদানিতে ফুল থাকে। ফুলদানি থেকে একখানা লাল রঙের জারবেরা ফুল খোপায় গুঁজে নেয়। কপালে কুমকুম দিয়ে লাল হলুদের টিপ পরে নেয়। সমস্ত সাজ শেষ, তবুও কেন যেন শারদিয়ার মন ভরে না সাজে। কিছুটা খামতি রয়ে গেছে। এটা ভাবতেই ড্রয়ার থেকে সিঁদুরের কৌটোখানা বার করে। তপরাজের দেওয়া সিঁদুরের কৌটোখানি আজও তার কাছে যত্নেই আছে। যদিও শারদিয়ার কাছে এখন সিঁদুর অপ্রয়োজনীয় জিনিস, তবুও তপরাজের দেওয়া সব থেকে মূল্যবান উপহার এটা। কৌটোটা অনেকক্ষণ হাতে নিয়ে বসে থাকে শারদিয়া। হাত কাঁপছিল ওর। সেই কাঁপা হাতেই কৌটো থেকে সিঁদুর বার করে সিঁথিতে দিতে যাবে, এমনি সময় পাশের ঘর থেকে মা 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 করে চিৎকার করতে করতে 5 বছরের একটি ছোট্ট শিশু শারদিয়ার ঘরে ঢুকেই তাকে জড়িয়ে ধরে। সেই শিশু ঝাঁপিয়ে পড়তেই শারদিয়ার হাত থেকে সিঁদুরের কৌটোখানা মেঝেতে পড়েই মেঝেটা সিঁদুর রঙা হয়ে ওঠে। আঁতকে ওঠে শারদিয়া। চোখের কোণটা চিকচিক করে ওঠে আর মনে মনে বলে ওঠে, আজও তপরাজের দেওয়া সিঁদুরটা আমার সিঁথিতে উঠল না। দীর্ঘশ্বাস ছাড়ে শারদিয়া। শিশুটির পিছন পিছন মীরাও দৌড়তে দৌড়তে এ ঘরে প্রবেশ করেই বলে ওঠে, এ কি তপ, তুমি এ ঘরে চলে এলে কেন? চলো বলছি। মীরা হলো তপ মানে শারদিয়ার বছর পাঁচেকের মেয়ে তপস্যার কেয়ারটেকার। অর্থাৎ তপস্যার জন্মের 1 বছর পর থেকে সেই তার রক্ষণাবেক্ষণ করে আসছে।
না, আমি এখন মায়ের কাছে থাকবো,
অভিমানী সুরে বলে ওঠে তপস্যা। তপস্যাকে শারদিয়ার কোল ছাড়াতে গিয়ে মেঝেতে সিঁদুর দেখে আঁতকে ওঠে মীরাও। এ কি দিদি, সিঁদুর সিঁদুর কোত্থেকে এলো? ওমা গো, তুমি কি সিঁদুর টিঁদুর পড়ছিলে নাকি? আর এ কি সেজেছো দিদি, লাল শাড়ি? মীরা রীতিমতো চমকে ওঠে শারদিয়ার এমন সাজ দেখে।
না মানে আজ একটু ইচ্ছে আর কি। আমতা আমতা করতে থাকে শারদিয়া, কি বলবে ভেবে পায় না। অবশ্য এমন সাজ সাজবার আগে তাকে এমন প্রশ্নের মুখে যে পড়তে হতে পারে সেটা ভেবে নেওয়া উচিত ছিল।
ইচ্ছে? দিদি, ইচ্ছে করলে সিঁদুর পরা যায় না। তুমি কি ভুলে গেছো যে তুমি বিধবা? 4.5 বছর আগে তুমি বিধবা হয়েছো, আজ হঠাৎ এমন করে সেজেছো কেন?
কথাগুলো বেশ জোর গলায় বলে নীরা। যদিও নীরা এত কথা বলতে সাহস পায় না শারদিয়ার সামনে। শারদিয়া যা বলে তাই সে নতমস্তকে মেনে নেয়, কিন্তু আজ শারদিয়ার কাছে কোনো উত্তর ছিল না। আচমকা এমন ভাবে নীরার প্রশ্নের আক্রমণে সে পড়তে পারে কল্পনার বাইরে ছিল, কারণ দীর্ঘ 5 বছর ধরে নিজের সব সিদ্ধান্তগুলো নিজে নিতে নিতেই আর কারো প্রশ্নের তোয়াক্কা না করেই দিন কেটে যাচ্ছিল তার।
কি হলো দিদি, কিছু বলছো না যে?
আমি তোর কোনো প্রশ্নের কৈফিয়ত দিতে বাধ্য নই নীরা। আর তোর সাহস তো কম নয়, তুই আমার কাছে কৈফিয়ত চাইছিস? দিনে দিনে সাহসটা বড্ড বেড়ে যাচ্ছে মনে হচ্ছে, আমাকে প্রশ্ন করছিস? তীক্ষ্ণ কণ্ঠে বলে ওঠে শারদিয়া। নীরা মাথা নিচু করে।
না দিদি, ভুল হয়ে গেছে। আর আসলে কৈফিয়ত চাইছি না, তুমি হঠাৎ আজ এরম করে সেজেছো তো, মানে তাই কি থেকে কি বলবো ভেবে পাইনি, কিছু মনে করো না গো।
শারদিয়া এবারে নিজের মনকে একটু শান্ত করে, কারণ সে জানে নীরা মুখে মুখে কথা বলার মতো মেয়ে নয়। শারদিয়া তপস্যার সামনে নিচু হয়ে মৃদু হেসে জিজ্ঞাসা করে, তপু, বাবার সঙ্গে দেখা করবে? কথাটা শুনেই তপস্যার চোখ আনন্দে চিকচিক করে ওঠে আর লাফিয়ে ওঠে। বাবার সাথে আজ দেখা হবে? কথাটা বলেই তপস্যা মুখ ভার করে হাত দুটো সামনে গুটিয়ে নেয়। কি হলো, অমন মুখ ভার করলি যে, যাবি না? তপস্যা কোনো কথা না বলেই অমন চাঁদপানা মুখখানা ঘুরিয়ে নেয়। বাবা মানে দিদি তুমি আবারও। নীরা কথাটা সম্পূর্ণ করতে পারে না। শারদিয়া নীরার দিকে না তাকিয়েই হাত দেখিয়ে নীরাকে চুপ করতে বলে। তপস্যা, মা আমার, রাগ হয়েছে বুঝি?
কতবার তুমি বাবার সঙ্গে দেখা করতে নিয়ে গেছো, কিন্তু বাবা তো আমার সঙ্গে দেখা করতেই চায় না।
আধো আধো স্বরে বলে ওঠে তপস্যা। ও, এই জন্য বুঝি তপু বাবার উপরে অভিমান করেছে।
তা নয় তো কি, তুমি বলো মা, এর আগে কতবার তুমি নিয়ে গেছো, কিন্তু বাবা তো আমার সঙ্গে দেখাই করে না।
বাবার কাজ থাকে নিশ্চয়ই, সেই জন্যই তো।
তাই বলে কি বাবা আমার থেকেও বেশি কাজকে ভালোবাসবে? বাবা বোঝে না আমি বাবাকে কত ভালোবাসি? আমি তো বাবাকে একবারও দেখিনি।
আজ তোমাকে বাবার সঙ্গে দেখা করাবো।
মিথ্যে কথা, আমি জানি আজও বাবার সঙ্গে দেখা হবে না আমার।
হুমা, নিশ্চয়ই হবে। যাও, আজ তো অষ্টমী, তুমি আজ লাল রঙের জামাটা পরে এসো।
তপস্যা নিশ্চুপ দাঁড়িয়ে থাকে। সোনা মা আমার, যাও পরে এসো, আর সুন্দর করে সাজবে কিন্তু, হ্যাঁ? এবারে মৃদু হাসে তপস্যা। শারদিয়া তপস্যার কপালে একটা আলতো চুম্বন করে। তপস্যা চলে যেতেই মীরাও ঘর ছেড়ে বেরোতে যায়, কিন্তু শারদিয়া তাকে বাধা দেয়। মীরা যেও না, একটু দাঁড়াও। হ্যাঁ দিদি বলো, কিছু লাগবে তোমার? তোকে অনেকগুলো কথা খারাপ ভাবে বলে ফেললাম রে, কিছু মনে করিস না।
আরে না না দিদি, কি সব বলছো, তুমি তো আমার থেকে বড়, আর তোমার কথা রাগ করবো কেন বলো তো?
বাপ মামারা এই অনাথ মেয়েটাকে তোমার বাড়িতে ঠাঁই দিয়েছো, এর জন্য তো আমি তোমার কাছে চিরঋণী। আই মেয়ে, আবার বাজে কথা বলছিস? দিদিও ডাকিস আবার, তারপরে এরকম ব্যবহার করছিস? হ্যাঁ দিদি। হ্যাঁ বল না। নিজেকে আয়নার সামনে আরো এক ঝলক দেখে নেয় শারদিয়া। না বলছিলাম যে তুমি আজ এরকম সাজলে কেন, আর সিঁদুরি বা কোত্থেকে এলো? শারদিয়া কোনো উত্তর করে না। না মানে তুমি না বলতে চাইলে ঠিক আছে, আমি জোর করব না। আসলে কি বলতো দিদি, আমি না তোমাকে আর তপস্যাকে বড্ড ভালোবাসি। দীর্ঘ 4 বছর ধরে তোমাদের সঙ্গে আছি, তাই তোমাদের নিয়ে গুঞ্জন বা উল্টোপাল্টা কথা কেউ যদি বলে আমার সহ্য হবে না। কেন আমাদের নামে গুঞ্জন হবে কেন? আর গুঞ্জনটা কেই বা করবে শুনি? এতদিন কি নিয়ে গুঞ্জন করতে এই সমাজ, সে তো তোমার অজানা নয় বলো। আর আজ তুমি যে সাজ সেজেছ, এরপরে সমাজের লোক কি তোমাকে ছেড়ে দেবে ভেবেছ? হিন্দু বিধবা মহিলা কখনো লাল শাড়ি পরতে পারে না, এটাই তো নিয়ম। কোন নিয়মের কথা বলছিস মীরা? আর এ কোন সমাজ বলতে পারিস? তীক্ষ্ণ কণ্ঠে বলে ওঠে শারদিয়া। কোথায় ছিল এই সমাজ যখন তুই বাপ মা মরা অনাথ একটা হতভাগী মেয়ে কাজের জন্য একের পর এক বাড়ি হন্যে হয়ে ঘুরে বেরিয়েছিলি? কেউ তো তোর দুর্ভাগ্যের জন্য সমব্যথী হয়নি, করেনি কেউ তোকে কোনো সহযোগিতা করেনি। কোথায় ছিল এই সমাজ যখন তোর এই শরীরটাকে নরপিশাচের দল দিনের পর দিন খুবলে খেয়েছিল? পেরেছিল এই সমাজ তোকে ন্যায় এনে দিতে? পারেনি তো, কারণ এই সমাজ শুধু নিন্দা করতে জানে, অন্যের কষ্টে হাসতে জানে এই সমাজ। মীরা তার অতীতের অভিশপ্ত দিনগুলোর কথা শুনে বাকরুদ্ধ হয়ে যায়। দু চোখ দিয়ে অবিরাম বয়ে যেতে থাকে অশ্রুধারা। সে আমার কপালের দোষ ছিল, আধপোজা গলায় বলে ওঠে মীরা। এই শোন, সবকিছু কপালের দোষ দিয়ে পেরিয়ে যাস না তো। এই সমাজ বড় হিংস্র, বুঝেছিস? মীরা নিশ্চুপ বসে থাকে। জানো দিদি, সত্যি এই সমাজ বড় হিংস্র, নিষ্ঠুর। কেউ সৎ পথে মাথা উঁচু করে বাঁচতে চাইলেও এই নোংরা সমাজ আবার তাকে টেনে সেই নর্দমাতে এনে নামাবে।
আধবোঝা গলায় বলে ওঠে নীরা। তাহলে তাহলে তুই আবার এই সমাজকে পরোয়া করার কথা বলছিস? হ্যাঁ?
না না দিদি, ঠিক পরোয়া নয়। তুমি যে বিধবা দিদি, সিঁদুর যে তোমার জন্য নয়। নিজের জীবনের সব সিদ্ধান্ত তুমি নিজে নিলেও সিঁদুর পরার যে অধিকার শুধুমাত্র তাদের যাদের স্বামী আছে, এই কঠিন বাস্তবটা তো তোমাকে মানতে হবে দিদি।
শারদিয়া আবারও কোনো উত্তর করে না। জানলার গ্রিলটা ধরে দাঁড়িয়ে শারদিয়া নিষ্পলক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে থাকে। দূরে রয়েছে দুর্গা মণ্ডপ, যেখানে আরেক শারদিয়ার আরাধনায় জোরে জোরে ঢাক বাজছে। কিছুক্ষণ নীরবতা বিরাজ করে ঘরে।
আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞেস করব?
জানি তুই কি জিজ্ঞেস করবি। এই তো যে আমি তপকে ওর বাবার সঙ্গে দেখা করার কথা কেন বললাম?
না মানে হ্যাঁ, আসলে তাই।
হ্যাঁ, আবারও আমি তপকে মিথ্যে বলেছি। মিথ্যে বলেছি যে আমি ওকে ওর বাবার সঙ্গে দেখা করাবো।
কিন্তু কেন দিদি? বারবার ওই বাচ্চা মেয়েটা তার বাবার প্রতি অভিমান রাখে, একটা ক্ষোভ জন্মায়, কেন তুমি ওকে মিথ্যা আশা দিচ্ছ বলো তো?
না নীরা, আজ আর মিথ্যে ঠিক নয়। ভেবেছি আজ আমি ওকে ক্লাবের অনুষ্ঠানে শেষে শ্মশানে নিয়ে যাব।
মানে?
মানে আমি তপকে আজ তার বাস্তবের সঙ্গে পরিচয় করিয়ে দেব। আসল সত্যিটা ওকে বলবো যে তার বাবা তার জন্মের আগেই মারা গেছে। আমি এতদিন তাকে মিথ্যে কথা বলেছি। নিশ্চয়ই কোনো না কোনো মৃতদেহ সেখানে চিতার আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকবে। আমি সেটাই তাকে দেখিয়ে বলবো যে যেন আর কখনো আমাকে বাবা নিয়ে প্রশ্ন না করে।
কিন্তু দিদি, এত সবের কি দরকার? এক্ষুনি ডেকে বললেই তো হয়।
না, আমি পারবো না, আমি তপকে সামলাতে পারবো না। ওর চোখ যে শুধুই ওর বাবাকে খুঁজে চলেছে।
আচ্ছা দিদি, তপর বাবার কোনো ছবি নেই?
না রে, তপর বাবার কোনো স্মৃতি আমার কাছে নেই। ও বাড়ি ছাড়ার পরে আর কোনো কিছুই সেখান থেকে নিয়ে আসা হয়নি।
আমার মনে হয় তপকে আর মিথ্যে আশা না দেওয়াই ভালো। যেভাবেই হোক আজই ওকে সত্যিটা জানানো দরকার।
হ্যাঁ, দীর্ঘশ্বাস ছাড়ে শারদিয়া। তুমি কি তবে ক্লাবের অনুষ্ঠানে যাচ্ছ? হ্যাঁ রে, অনেক দেরিও হয়ে গেল। আজ ক্লাবে নতুন একজন অতিথি এসেছে। ক্লাবে বলতে আমি যে কলেজে পড়াই সেই কলেজে নতুন প্রফেসর এসেছেন। আর তুই তো জানিসই, কলেজে যেই নতুন আসেন তাকে এই ক্লাবের মেম্বার করা হয়। সেখানেই ওই অতিথি বরণের দায়িত্ব আমার, বুঝলি? চোখের কাজল এলো কেশ ঠিক করতে করতে আয়নার সামনে দাঁড়িয়ে বলে ওঠে শারদিয়া।
নীরা, আমি জামা পাচ্ছি না, তুমি কোথায়?
পাশের ঘর থেকে তপস্যা চিৎকার করে ওঠে। এই রে, এইবার চিৎকার করে বাড়ি মাথায় তুলবে। নীরা দৌড়ে পাশের ঘরে চলে যায়। শারদিয়া মুচকি হেসে ওঠে, কিন্তু আবারও সেই মেঝেতে পড়ে যাওয়া সিঁদুরের দিকে তাকিয়ে থাকে আর মনে মনেই বলে ওঠে, কি জানি এই সিঁদুর আর কোনোদিন আমার কপালে উঠবে কিনা। দীর্ঘশ্বাস ছাড়ে শারদিয়া।